নমস্কার, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আমি অনেক দিন পর চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে, আমার দাদার বিয়ের ব্লগ নিয়ে। আমার এই দাদার বিয়েটা হঠাৎ করেই 2 সপ্তাহের মধ্যে ঠিক হয়ে গেছে। আজ হলো ওদের আইবুড়ো ভাত। আমরা ফোনে বৌদির আইবুড়ো ভাত দেখছি। আমার মা পিসির বাড়িতে এসেই দাদার আইবুড়ো ভাতের রান্না করার জন্য রান্নাঘরে ঢুকে গেছে। পিসি একা একা পারছে না এতটা সামলাতে, তাই মা একটু হেল্প করে দিচ্ছে পিসিকে।
তোমাদের তো আম গাছ আছে, আম দিয়ে টক ডাল করতে
টক ডাল হলে সব থেকে ভালো।
মেহেন্দি পড়বি?
পড়বে সন্ধ্যে।
এই কে আগে দেবে? মা বাবা দেবে।
ফাইন হয়েছে।
অসুবিধা।
আজকে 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 লাগিয়েছো? আচ্ছা।
ঘরে কোনো মুখে বাজাচ্ছে, সৈকতের মুখে বাজাচ্ছে। ও কে বললো দুব্বো পাওয়া যায় না কালীপুরে? ইয়ার কি পাওয়া যায়?
দুব্বে।
চন্দনে, হ্যাঁ চন্দনের ফোঁটা দিয়ে বলো সুখে থাক, সুস্থ থাক।
নিরোগী হয়ে বেঁচে থাক, সব রোগ ব্যাধি দূরে থাক।
এই উলুটা কে দেবে?
একটু ভাই আয়।
দাও দাও দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
দাও, টুবাইও দেবে। হ্যাঁ, সবাই যারা যারা আছে সবাই দেবে। আমার আশীর্বাদটাই বড় জিনিস। তাড়াতাড়ি আসো।
রেকর্ড কন্টিনিউ না, এইটা কাউকে ধরতে হবে, দেবো, ওই জন্য তো ওকে দিলাম।
টুবাইটা দেবে, তাহলে কয়জন হয়ে যাবো?
বাবারে, আমি এখন তোকে যে আশীর্বাদ করব সত্যি সত্যি মন থেকে করব।
ওকে ওকে।
হুম।
তুই সুস্থ থাক, ভালো থাক, আর বউ নিয়ে মা বাবা নিয়ে সুখে সংসার কর।
হ্যাঁ,
এটাই হচ্ছে, কোনো অর্থ আমার দরকার নেই, এটাই আশীর্বাদ করো। এই হচ্ছে মন থেকে আশীর্বাদ।
তাই তো বলছি যে সুস্থ থাক,
এবার টুবাইটা করলে
গাড়ি টাড়ি আসতে চালাবি, ভাববি যে ঘরে এখন দুজন না তিনজন না থাকবে তোর চিন্তায়।
মা বাবা নিয়ে বউ নিয়ে সুখে সংসার কর। আচ্ছা
এই আশীর্বাদ শুরু হলো, চলবে সকাল ভোরবেলা থেকে।
আচ্ছা, ওই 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 ছেলেটাকে কই? ওই ছেলেটা কই?
হ্যাঁ, টুবাই আসে, সব সময় থাকে,
ডাকো দাও, ডাকো।
এখন এখন নাহলে অফ রাখো একটু।
আশীর্বাদ করবে। হ্যাঁ, একটু করো।
তুমি ভালো করেই নাও ক্যামেরাটা, নাও, আমি কাত হয়ে গেলাম। আইবুড়ো ভাতের পর্ব শেষ হলো সন্ধ্যা 6:30টার সময়। তারপর আমি, আমার মা আর আমার বাবা মিলে তত্ত্বগুলো সাজাতে বসেছি। কালকে গায়ে হলুদে যাবে সব তত্ত্ব, তো সেগুলো সাজাতে বসেছি আমরা তিনজন মিলে।
চলেছে ও ইউটিউব পাগল, আমার পরে বলছে আমি যাই গিয়ে তোমার ছাদে বসে ইউটিউবের চ্যানেল বানাবো।
মোবাইলটা নিয়ে একে একটু নাও তো একে।
হ্যাঁ।
খালি তোমার
আচ্ছা, ওই গিফটটা কিন্তু একটু স্পেশাল ভাবে যাবে। হ্যাঁ,
কোনটা
হুম।
ওটা বই নাই দে।
কি ওটা?
ওই মিস্ত্রি বাবা তো যাবে।
এই ধুতিটা সইতে
হ্যাঁ, রোজ তার মধ্যে দিয়ে তুমি ভাবো।
ওটা দাদা তোমার ওখানে রেখে দাও, তোমাদের সত্যি দাও।
না না, আমি বলেছিলাম, আমি কিন্তু পরে কি বলেছিলাম যে বুধবারে কাজটা
এটাও নাইট ড্রেস, এটা যাবে।
এটা যাবে।
কমপ্লিট করবো। কেন আমি জানতাম বুধবারে যদি কমপ্লিট না করতে আমি নিজে।
এটা দুটো মেয়ের জামার সেটে দিয়ে দাও, প্যান্ট।
এখন গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছি আমরা চারজন মিলে, আমি, মা, বাবা আর পিসিটা।
চাপ দিয়ে টেপ কাটছি আর লাগাচ্ছি।
না, কেন তোমাকে ছুরি ইয়ে দিলাম, ছুরি বলছি কাইচি।
আরে ছুরি দিয়ে হয় নাকি? তাই কোথায় দেরি হয়ে যাবে ওটা।
আমার যেটা নিয়ম সেই নিয়ম
চাঁদটা কি সুন্দর দেখো।
সবই থাকছে।
চলে এসেছি পুকুর ঘাটে। বুদ্ধ পূর্ণিমার রাত, চাঁদটা পুরো গোল হয়ে
কেননা গরমের থেকে
আগে আগে আসতে হবে, ধপ ধপ করে নামবা।
আছে আর জলের মধ্যে আলোটা পড়ে এত সুন্দর লাগছে জলটা। আর চাঁদের দিক থেকে তো আমি চোখ সরাতেই পারছি না, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এই পুকুর পাড়ে বসে জলের দিকে একবার তাকাই, একবার চাঁদের দিকে তাকাই।
চটি খুলে তো।
হ্যাঁ, চটি এখানে রাখো, সে পরে পাটা ধুয়ে নেবে।
এ দেখো কে নেমন্তন্ন করে গেছে সন্ধ্যাবেলা, দেখেছো?
কই সিঁদুর ফিঁদুর রয়েছে কই?
এই যে বাতাসা রয়েছে।
ওই যে পাড়াটা রাখবো।
ওই দিকে মুখ দিতে হবে মামুন, পূব দিকে, পূব মুখ।
আমার এবার বলো।
ওখানে আগে আগে সিঁদুরের ফোঁটা দাও পাঁচটা, পাঁচটা সিঁদুরের ফোঁটা এই যে এখানটায় দাও।
হ্যাঁ, ফোঁটা দেবো। আচ্ছা,
রাতে একটু বৃষ্টি হবে,
হোক রে বাবা।
বিদ্যুৎ চমকাচ্ছে।
ওই ঘাটটার মধ্যে পাঁচটা সিঁড়ি, ঘাটে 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 সিঁড়িটায় পাঁচ জায়গায় পাঁচটা ফোঁটা দাও।
ঘাটে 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 এখানে ঘাট।
হুম, হাত
এবার তেল দাও, রাখো এটা, সিঁদুরটা রাখো।
হাওয়া আছে তবে সেই জায়গাটায়।
তাহলে সব এই মাঠে প্র্যাকটিস করবো।
সিঁদুর দাও, দাও
সিঁদুর আর না
তেল তেল তেল
কাপাটা দাও।
তেল।
তেল তেল।
ওই তেল। হুম, ব্যাস হয়ে গেছে।
হুম, এইবারে পান সুপুরি বাতাসা তিনটেকে একত্রে করে দাও।
তিনটেই সুপুরি দেবো?
না, একটা একটা
না না, একটা একটা। হুম, হ্যাঁ,
বাতাসা কটা?
একটাই, ওই যে ওইখানে দাও, তেল সিঁদুরের ওপরে দাও।
একটা একটা এখানে।
দিলে এইবারে তুমি হাতটা একটু ধুয়ে নাও, ওই জলেই হাতটা ধুয়ে নাও, সিঁদুরের হাতটা। দেখি এটা জ্বালাতে পারি কিনা দেখছি। ধরো টর্চটা, আরতি করো। এইদিকে পূব দিকে, পূব দিকে দেখিয়ে আরতি করো।
আর মা গঙ্গাকে বলো, হ্যাঁ, মা গঙ্গাকে বলো যে আমার ছেলে।
না না, আগে আরতিটা করুক। এইবার ধূপটা দেখো কোথাও গোজা না গেলে এই সিঁড়ির এখানেই রেখে দাও, যতটা জলে জ্বলবে।
ওই জায়গায় গুঁজে দিই নাকি?
দেখি দেখি।
পুরোটাই তাহলে।
হুম, আমাদের বাড়িতে নিমন্ত্রণ থাকলো, আমি কালকে এসে তোমাকে নিয়ে যাব, তুমি আমাদের বাড়িতে যাবে।
আমাদের বাড়িতে নিমন্ত্রণ থাকলো, আমি কালকে এসে তোমাকে নিয়ে যাব, তুমি আমাদের বাড়িতে।
বাস এবারে ওখান থেকে তিনবার মাথায় ছিটা দাও জল নিয়ে, ওই আমাদের মাথাও দরকার পড়লে অল্প করে ছিটা দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা।
ওই দেখো, ওই দেখো বাচ্চাটা ঢুকলো ওখানে, দেখলে তো?
হুম হুম হুম
ওই দেখো, ওই দেখো, ওই যে বাচ্চা মাথা তুলছে, ওই দেখো।
হুম হুম হুম।
এগুলো এরকম উঠে উঠে বসে থাকে। ওই তিনবার একটু মাথায় গঙ্গা গঙ্গা বলে জল ছিটা দিয়ে দাও।
হুম,
অত না, অল্প অল্প দিলেই হবে। মা এই যে এর মাথাতেও একটু দিয়ে দাও।
হুম।
চলো হয়েছে।
একজন শিল্পী হিসেবে দাদার বিয়ে শ্রী বানানোর দায়িত্বটা আমার উপরেই পড়েছে। আমি একটা কুনকে বানানোর চেষ্টা করছি, ওই সিঁদুর দান করার যে কুনকেগুলো হয় ওই কুনকে বানানোর চেষ্টা করছি। আর শ্রীতে তো ধান দিতে হয়, তো উপরের দিকে যে সাদা জায়গাটা আমি ফাঁকা রেখেছি ওখানে আমি ধান একদম ভরে ভরে ধান দিয়ে দেব, যাতে মনে হয় যে একটা কুনকের উপরে ধান ভরে দেওয়া হয়েছে। আর এই কুনকে স্টাইল শ্রীটা এখন এত কমন হয়ে গেছে, আমি একটু অন্যরকম বানাতে চেয়েছিলাম কিন্তু সেই রঙগুলো আনা হয়নি। রাত বাজে এখন 11টা। সমস্ত কিছু সেরে উঠতে উঠতে এতটা লেট হয়ে গেল যে এখন আনন্দ নাড়ু বানানো হচ্ছে রাত 11টার সময়। এই পিসিটা আনন্দ নাড়ুর ডোটা মাখছে, আর বাবা একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে, আর ওদিকে মা রাতের খাবারের প্রস্তুতি নিচ্ছে। আমার মা এখন নাড়ুগুলো গোল্লা পাকাচ্ছে। আর আমার ব্লগ যারা দেখেন তাদের কার কার বাড়িতে শুভ অনুষ্ঠানে আনন্দ নাড়ু বানানোর নিয়ম আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই নাড়ু আমি এর আগে খাইনি, প্রথমবার খাবো। আমার বাবার বিয়েতে হয়েছিল। তো চলুন, আজকের মতো বিয়ের কাজকর্ম শেষ, এবার আমি ব্লগটা শেষ করব। আর রাতে আর কোনো রকম ব্লগ হবে না, নাড়ু খেয়ে সবাই ঘুমিয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে। Good bye.